বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল হাই চৌধুরী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 আজকে উদ্বোধন হতে যাচ্ছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত প্রধান শিক্ষক অত্র প্রতিষ্ঠান এবং সেই সাথে এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত ইউপি সদস্যবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ফুটবল খেলা আসলে সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল খেলা। বাংলাদেশের বা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা কিন্তু ফুটবল খেলা। আমরা এখনো গ্রামে গঞ্জে মাঠে ঘাটে যেখানে যাই, যে খেলায় খেলি না কেন, ফুটবল খেলার জনপ্রিয়তা কিন্তু এখনো কমেনি এবং দিনে দিনে এটা বৃদ্ধি পাচ্ছে। বিশ্বকাপ হলেই বোঝা যায় যে ফুটবলের আমেজ কতদূর। আমরা দেখি যে যারা বিশ্বকাপে অংশগ্রহণ করে বিভিন্ন যে দল, যারা বহির্বিশ্বে যে সকল দল, তাদের জন্য আমাদের যে মায়া মমতা, সেইখানে যদি আমাদের দেশ অংশগ্রহণ করতো তাহলে কিন্তু এই দেশপ্রেম বা এই ফুটবল খেলার প্রতি এটা কিন্তু আরো বৃদ্ধি পেত। যাই হোক, আমাদের সেই খেলাকে কেন্দ্র করে আজকে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের আজকে প্রথম খেলা অনুষ্ঠিত হবে। খেলার আপনারা নিয়মকানুন সকলে মেনে চলবেন। আমি একটা কথাই বলবো, আমি গতকালকের একটা ঘটনা দিয়ে আমি শুরু করতে চাই যে আমাদের বিন্নাবাইদ ইউনিয়নে ফুটবল খেলাকে কেন্দ্র করে গতকালকে বড় ধরনের একটা সহিংসতা হওয়ার বিষয় ছিল এবং মানে দুইজন দলে খেলার পর হার অথবা জিত দুইটার একটা তো হবেই, এক দল হারবে আর এক দল জিতবে। এটাকে কেন্দ্র করে একটু মাঠের ভিতরেই পরিবেশ উত্তপ্ত হয়েছিল। সেটা গিয়ে গড়াইছে একদম দুই গ্রামের মধ্যে, যে দুই গ্রামের মধ্যে রাতের ভিতরে তারা মাইকিং করে কি করছে যে লাঠি সোটা সকল নিয়ে তারা মারামারি করবে। আমরা এটা শোনার সাথে সাথেই যত আমাদের ফোর্স ছিল ফোর্স নিয়ে আমরা ছুটে গেলাম, দুই পক্ষকে আলাদাভাবে বুঝাইলাম এবং তাদেরকে বললাম আসলে আমরা খেলা কি উদ্দেশ্যে খেলি, আমরা তো সকলে শান্তির উদ্দেশ্যে খেলা খেলছি, এখানে তো বিশৃঙ্খলার উদ্দেশ্যে না। আমরা সকলের মাঝে শান্তি শৃঙ্খলা এবং বিনোদনের জন্য কিন্তু আমরা খেলাধুলা করছি। এখানে হার জিত থাকবে, হার জিত একজন হারবে একজন জিতবে, দুইজনেই যদি জিততো তাহলে সেটা কখনো খেলা হতো না। সুতরাং আমরা দুই পক্ষকে অনেক বোঝানোর পর তারা বুঝলো এবং এসেছিলেন বিভিন্ন সমস্যা নিয়ে। আমি সরাসরি চলে এসেছি যে এই মাঠটা কিভাবে উন্নয়ন করা যায়। তা আমি কথা দিয়ে গেলাম, এই মাঠের উন্নয়নের পিছনে আপনাদেরকে আমি সার্বিক সহযোগিতা করব এবং সহযোগিতা সবসময় থাকবে। আমি চাই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন এবং খেলাধুলার প্রসার, এটা আমার মন থেকে চাওয়া, যার কারণে কিন্তু আমার আজকে অনেক ব্যস্ততা থাকা সত্ত্বেও আমি এখানে এসেছি। কারণ আমি এই এদের ডাকে আমি আর ঘরে বসে থাকতে পারিনি।
আমি চাই যে এখানে সুন্দর পরিবেশের জন্য এখানে খেলাধুলা হয় এবং আমরা যেন ভালোভাবে খেলাধুলা রান করতে পারি এবং আমরা যেন এখানে সুন্দর পরিবেশ বজায় রাখতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি খেলাধুলার উদ্বোধন ঘোষণা করছি।
শত ব্যস্ততার মাঝেও স্যার আমাদেরকে এই সময়টুকু দিচ্ছেন, সেজন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের গ্রামবাসী এবং আমাদের সুফিয়া হাই স্কুল আদর্শ বিদ্যালয়ের পক্ষ থেকে।
আমি বেশি ইয়ে মারবো না। হ্যাঁ।
মেসি।